সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সেই সুবাদে আমি বলতে চাচ্ছি, আমি আজকে একটা ব্রিক্স ফাউন্ডেশনে একটা লেআউট দিচ্ছি। দেখেন, আমরা সর্বোচ্চ লেআউট যে দিয়ে থাকি সবাই যেভাবে, আমরা যখন জায়গার পরিস্থিতি খারাপ থাকে তখন আমরা আসলেই ঘরের কোনাকুনিগুলো মাপতে পারি না। সেক্ষেত্রে সারা জীবনের জন্য এই ঘরগুলো কোনাকুনি হয়ে থাকে। তো আমরা একটা ভিডিও নিয়ে আসছি, দেখেন যে আমাদের এই যে আপনাদের একটা লং সেকশন, এটা হচ্ছে আমাদের 38 ফিট 6 ইঞ্চি এই সেকশনটা। এই যে দেখেন, পুরো ভিডিওটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 38 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো আপনার শর্ট সেকশন, এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো শর্ট, এটা হলো আপনার পুরা 30 ফিট। তো আমরা যখন এই ডাইকোনাগুলো ভেঙে থাকি, যখন জায়গার পরিস্থিতি খারাপ, ঘরগুলো এইভাবে ডাইরেক্ট কোনাকুনি মাপা যায় না, সেই ক্ষেত্রে দেখেন যে মাটি, এই মাটির কারণে আমরা ডাইকোনা ভাঙতে পারতেছি না ডাইরেক্ট, সেই জন্য আমরা ডাইকোনা ভেঙে নেবো। এই যে দেখেন, এটা হলো শর্ট সেকশন। এই শর্ট সেকশনটা আমরা ভাঙবো কিভাবে? এই যে এটা যেহেতু আছে আমাদের, এই সুতা থেকে আমরা নিব 9 ফিট। ওই যে আপনার হলুদ চিহ্ন দেখা যাচ্ছে, এটা হলো 9 ফিট নিব আমরা। আর আপনার এই সুতা থেকে আমরা নিব হচ্ছে এই লং সেকশন যেটা, ওই যে আপনার একটা সাদা সুতা দেখা যাচ্ছে, এইটা আমরা এইটা নিব। এখান থেকে এই সুতা থেকে নিব, লং সেকশনটা নিব হচ্ছে আমরা 12 ফিট। আর এই সুতা থেকে আমরা শর্ট সেকশনটা নিব হচ্ছে 9 ফিট। যদি আমাদের 15 ফিট জমে যায়, সকলেই কথাটা মনে রাখবো, এটা সকলের উদ্দেশ্য ভিডিওটা। যদি আমাদের ওই কোণা থেকে, ওইখান থেকে ওই হলুদ সুতা থেকে এই সাদা সুতা পর্যন্ত যদি আমাদের 15 ফিট জমে যায়, তাহলে আমরা বুঝবো যে আমাদের কোনাটা ভাঙ্গা ঠিক হয়েছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।